সিলিংটা আপনি দেখতে পারবেন, এখানেও এটা একদম উডেন, এটা পাইন উড দিয়ে করা।
ওয়াও, এটা তো অন্য ডিজাইন একটা,
ব্যাক সাইডে দু সাইডে লুভার্সের ডিজাইন হয়েছে। এটা totally modern kitchen ও অ্যাক্রিলিক কিচেন। মিডিল ইউনিটে দেখুন আমরা গ্লাস প্রোফাইল পাল্লা ইউজ করেছি। এখানে ক্রকারি কাম স্টেলার ইউনিট একটা করা হয়েছে। এখানে যে একটা স্মার্ট বেসিন আমরা ইনস্টল করে একটা বুক সেলফ করা হয়েছে।
খুব সুন্দরভাবে জায়গাটা কিন্তু ইউটিলাইজ করা হয়েছে।
পুরো টোটালটা টিভি ইউনিট কাম হচ্ছে একটা tall unit display, drawing dining partition করেছি। এখানে একটা ফল সিলিং দেওয়া হয়েছে এটা ডিজাইন ডিজাইনে। এখানে একটা স্টাডি টেবিল রয়েছে, এখানেও একটা লাইটের অপশন আমরা রেখেছি।
বাহ,
এদিকে আমরা এসি প্যানেলিং করেছি, এটা লাইট উড ডিজাইন দিয়ে করা। চার পাল্লার ওয়ার্ড্রপ, এগুলো হচ্ছে আমরা সুইচ সিস্টেম থাকে, মানে পাল্লা বন্ধ হয়ে গেলে অফ হয়ে যাবে।
আচ্ছা,
আর্টস ছিল, এখানটাকে আমরা পার্টিশনটা অ্যাড করেছি।
হ্যাঁ,
ডোরগুলো আমরা একটা প্যানেলিং করে ল্যামিনেশন করে ডিজাইন অ্যাড করা হয়েছে, ট্রেড না করে জাস্ট স্কোয়ার পার্টটা একটা সাইড বাড়িয়ে দেওয়া হয়েছে।
হুম,
এখানেও লাইটের অপশন সেম আছে। এটা যে শু ক্যাবিনেট হচ্ছে নেম প্লেট লাগানোর জন্য। টি টেবিল বানিয়েছি ছোটোর মধ্যে, উডেনের, এটা মেহগনি উড দিয়ে করা, উপরে কোয়ার্টস ইউজ করা হয়েছে।
আচ্ছা
আমরা যেরকম প্রত্যেকটা ওয়ার্ড্রপে আমরা হিডেন ডোয়ার দিয়ে থাকি কিছু রাখার জন্য। কোলাপসেবল গেটটাকে কভার করে আমরা একটা লাইট ল্যামিনেশন ইউজ করেছি কালার, এবং ব্যাকে আমরা লাইট দিয়ে হাইলাইট করেছি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
আমরা টেন নেম বক্স ইউজ করেছি। কাটলারি সেটটা হয়েছে, কাটলারিটা কিন্তু অর্ডার করে করা।
হুম,
স্টার্টিং হচ্ছে nine hundred per square feet waterproof ply দিয়ে। ওয়ান বিএইচকে আমাদের স্টার্টিং প্যাকেজ হচ্ছে সাড়ে তিন লাখ, টু বিএইচকে সাড়ে পাঁচ লাখ, থ্রি বিএইচকে সাড়ে সাত লাখ।
কিছু নিতে চায়,
টোয়েন্টি ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি থাকে আমাদের প্লাইয়ে। আমাদের সব কাজ শেষের পর ওয়ারেন্টি কার্ড প্রোভাইড করা হবে। আপনার সাধ্যের মধ্যে আমরা কাজ করে দেবো, মানে পাঁচজন দেখেও বলবে যে কাজ হয়েছে। এই না যে কলকাতাতেই কাজ হয়, কলকাতার বাইরেতেও কাজ হয়। নমস্কার, আমার নাম সোমেন সরকার, আমার কোম্পানির নাম হচ্ছে ইনল্যান্ড ইন্টেরিয়র ডেকর। আমাদের সব ধরনের ইন্টেরিয়ার ওয়ার্ক হয়ে থাকে। অ্যাকচুয়ালি আমাদের এটা ইন্টেরিয়ার ফার্ম।
হুম,
আমাদের হচ্ছে ইন্ডিভিজুয়াল ওয়ার্ক, রেসিডেন্সিয়াল বা ফুল ইন্টেরিয়ার ওয়ার্ক, বা আপনাদের হচ্ছে কমার্শিয়াল ওয়ার্কও হয়ে থাকে, সব ধরনের অফিস, তারপর ব্যাংক, এগুলো। এছাড়া আপনাদের ছোট্ট প্রজেক্ট যেরকম হচ্ছে কিচেন বলুন, কারোর ওয়ান বিএইচকে থাকলে শুধু রুম ইন্টেরিয়ার, সব ধরনের ইন্টেরিয়ারের কাজ হয়ে থাকে।
মানে মডুলার কিচেন থেকে শুরু করে ফল সিলিং থেকে শুরু করে ইন্ডিভিজুয়াল কাজগুলো হয়ে থাকে।
একদম একদম সব ধরনের কাজ হয়ে থাকে।
আচ্ছা, আর কেউ যদি ফুল বাড়ি হিসাবে করাতে চায় one B H K, two B H K, three B H K, সেগুলো আপনারা করে থাকেন?
হ্যাঁ একদম, সেগুলোর ক্ষেত্রে আমাদের one B H K, two B H K, three বিএইচকের জন্য স্টার্টিং একটা প্যাকেজ হয়, একদম প্যাকেজ আছে।
আচ্ছা, প্যাকেজও রয়েছে এগুলো।
এছাড়াও আমাদের স্কোয়ার ফিটে হয়, যারা কাস্টমাইজ করতে চাইছে প্যাকেজে, ওটা হচ্ছে ফিক্স থাকে, সাইজ বলুন বা আপনার ল্যামিনেশন ডিজাইন বলুন, সব কিছু ফিক্স ডিজাইন থাকে, দু একটা ডিজাইনের মধ্যে হয়।
হুম হুম,
কিন্তু আমাদের যেটা হচ্ছে স্কোয়ার ফিটে যেটা হয়, সেটা মেজারমেন্ট নিয়ে
স্টার্টিং প্রাইস কী আছে স্কোয়ার ফিটে আপনাদের?
আমাদের স্টার্টিং হচ্ছে nine hundred per square feet waterproof ply দিয়ে।
আচ্ছা,
আমরা কোনো ময়েশ্চার রেজিস্ট্যান্স বা ওয়াটার রেজিস্ট্যান্স প্লাই ইউজ করি না। আমাদের স্টার্টিংই হয় ওয়াটারপ্রুফ প্লাই দিয়ে।
মাত্র নশো টাকা স্কোয়ার ফিটে শুরু,
মাত্র নশো টাকা স্কোয়ার ফিটে শুরু হয় কাজ।
মানে যে কেউ ইন্টেরিয়ার কাজ করাতে পারবে। স্টার্টিং মিনিমাম হচ্ছে নশো টাকা পার স্কোয়ার ফিট থেকে স্টার্টিং হবে।
একদম, হ্যাঁ, নশো টাকা পার স্কোয়ার ফিটে স্টার্ট হয় আমাদের।
তো আজকে আমার লোকেশন একটা আছে, এটা পুরো ঘুরে দেখবো তো আজকে আমরা।
হ্যাঁ নিশ্চয়ই, এটা হচ্ছে একটা টু বিএইচকে ইন্টেরিয়ার আমাদের নিউ টাউনে হয়েছে।
আচ্ছা, এখানে এ টু জেড আপনাদের থেকেই করিয়েছে, পুরোটাই আপনাদের কাজ।
এবার সেটারই, হ্যাঁ আমাদের কাজ, এটা পুরোটা আমাদের কাজ, এ টু জেড কাজ হচ্ছে আমাদের এটা।
যেমন এখানে হচ্ছে ওপেন কিচেন দেখতে পাচ্ছি, ড্রয়িং রুম রয়েছে, বেডরুম রয়েছে, চলুন তা সব ঘুরে ঘুরে দেখে নেওয়া যাক।
একদম একদম। হ্যাঁ চলুন। প্রথমেই আপনাকে বলেছি যে এইটা আমাদের টোটাল ইন্টেরিয়ার করা, সুতরাং ডোর থেকে শুরু করে সব কিছু এন্ট্রান্স থেকে আমরা শুরু করছি।
হুম, মানে এন্ট্রান্স দিয়ে শুরু করছি আমরা একদম। হুম
এই যে ডেকোরেশনটা করা হয়েছে এটা হচ্ছে কোলাপসেবল গেটটাকে কভার করে আমরা একটা লাইট ল্যামিনেশন ইউজ করেছি কালারের, এবং এটা হচ্ছে শু ক্যাবিনেট, এবং এটা হচ্ছে নেম প্লেট লাগানোর জন্য, এবং ব্যাকে আমরা লাইট দিয়ে হাইলাইট করেছি।
হুম আচ্ছা আচ্ছা হুম আচ্ছা নেম
এখানে হচ্ছে হ্যান্ডমেড লুয়ার্সের কাজ করা হয়েছে উডেন, এগুলো দেড় ইঞ্চি মোটা, এবং ভেতরে আপনার আর্টিফিশিয়াল ঘাস দেওয়া আছে।
আচ্ছা, যদি বোঝা যায় ব্যাপারটা। হুম আচ্ছা, বাহ সুন্দর।
এটা শু ইউনিটটা দেখতে পারেন, আমরা একটা শু ইউনিট ফিটিংস অ্যাড করেছি, যেখানে আগে যেন পাল্লার এটা অনেক স্টোরেজ চলে আসে, এটা আগে পাল্লা কাজ হতো, কিন্তু এখন এটা এই ফিটিংস আসাতে আমরা এই ফিটিংস ইউজ করছি।
হুম বাহ, অনেক কিন্তু এখানে স্টোরেজ থাকবে। হ্যাঁ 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 হ্যাঁ, স্পেসটাও কম পাবে খোলার জন্যে।
একদম। এটা আগে এই ফিট আগে যদি পাল্লা সিস্টেম হতো এটা এগিয়ে আসতো, কারণ এই ফিটিংস এটা স্লিঙ্কের মধ্যে হয়ে গেছে।
রাইট, একদম।
কোলাপসেবল গার্ড থাকে, এটা আপনার যেরকম কোলাপসেবলটা দেখা যায়, এটা আপনার পুরোটা প্লাই দিয়ে স্ট্রাকচার করে এটা প্যানেল করা হয়েছে, করে এটা কোলাপসেবলটা ভেতরে থাকে, আবার ঢুকে যাবে।
এটা কি পুরোটাই প্লাই রয়েছে? আচ্ছা, প্যানেল করে করা হয়েছে। বাহ,
দরজা থেকে ঢুকেই আমরা যেটা পাচ্ছি ফার্স্ট হচ্ছে ড্রয়িং রুম।
হুম
এখানে যেটা ক্লায়েন্ট যেরকম আমাদের চেয়েছিল সেই হিসেবে আমরা কাজ করে থ্রি ডি করে দিয়েছি, দেওয়ার পর তারপরে কাজ হয়েছে।
আচ্ছা, সুন্দরভাবে সাজানো হয়েছে কিন্তু পুরোটাই। হুম
এই হচ্ছে আপনার হচ্ছে ডাইনিং স্পেস কাম কিচেন, এটা ওপেন কিচেন আছে, এবং এখানে ডাইনিং টেবিল দেখতে পারেন, এখানে একটা ফ্রিজ ইউনিট।
আচ্ছা হুম
এটা ফার্স্ট হচ্ছে আপনার টিভি ইউনিট, এদিকে আমরা করেছি একটা। এই ওয়ালটা আমাদের টোটালটাই টিভি ইউনিট কাম হচ্ছে একটা টল ইউনিট ডিসপ্লে করা হয়েছে, যেখানে আপনি দেখতে পারেন হ্যাঁ এটা ডিসপ্লে ইউনিট টল, এবং দেখুন লাইটটা দেখুন, দেখবেন ব্যাক থেকে আমরা করেছি হাইলাইটটা ব্যাক দিয়ে, এখন সব মাঝ দিয়ে মিডিল দিয়ে করে, নয় হচ্ছে সাইড দিয়ে করে, কিন্তু ওটা আমরা ব্যাক দিয়ে দিয়েছি, তাহলে হাইলাইটটা ভালোভাবে প্রত্যেকটার উপর হাইলাইট দেখুন লাইটটা পড়ছে।
আচ্ছা আচ্ছা, শোকেস অপশনও রয়েছে কিন্তু এখানে। হুম, হাইলাইটও করা আছে, রাইট। আচ্ছা, হুম হুম রাইট, একদমই তাই।
ব্যাক লাইটও আমরা এটা দিয়েছি এলইডি।
আচ্ছা, প্যানেলের মধ্যে ব্যাকলাইট দেওয়া হয়েছে।
হ্যাঁ এটা আছে অ্যাক্রিলিক দিয়ে করা পুরো, আপনি গ্লেজটা দেখতে পারবেন এটার, তাহলে এটা অ্যাক্রিলিক।
হুম আচ্ছা, অ্যাক্রিলিক থাকছে। হুম, আর এখানে উপরে রাখার কিন্তু স্পেস রয়েছে অনেক।
ওপরেও একটা স্পেস দিয়েছি, আর এখানে হচ্ছে তিনটে ডয়ার, চারটে ডয়ার করে দেওয়া হয়েছে।
হুম আচ্ছা
ওর মধ্যে ইউটিলাইজ করেছে ফুল স্টোরেজটা আমরা ইউটিলাইজ করেছি একদম, কোনো স্পেস আমরা ছাড়িনি।
আচ্ছা, স্টোরেজও থাকছে কিন্তু এখানে। বাহ, আচ্ছা
হচ্ছে আপনার একটা লুভার্সের ডিজাইন করে দেওয়া হয়েছে ব্যাকে, এবং এর ব্যাকে যেটা রয়েছে এখানে একটা ফটো দেওয়া হয়েছে, কিন্তু এই ফটোর পেছনে আপনার রয়েছে এমসিবি বক্স আছে।
হুম আচ্ছা
এদিকে আমরা এসি প্যানেলিং করেছি, এটা লাইট উড ডিজাইন দিয়ে করা হয়েছে, এসি পাইপটা কভার হয়ে যাবে।
আচ্ছা, এসি প্যানেলিং করা আছে। আচ্ছা
এছাড়াও ফল সিলিং আছে উপরে দেখবেন হালকার মধ্যে ট্রে ছোটো ছোটো।
আচ্ছা
এখানে একটা সোফা থ্রি সিটার করা হয়েছে, জায়গাটা শর্ট ছিল বলে, আর এখানে দুটো করে দুটো অটোম্যান দেওয়া হয়েছে বসার জন্য।
হুম আচ্ছা হুম হুম
এছাড়া এখানে আমরা পার্টিশন লিভিং আর মানে ড্রয়িং ডাইনিং পার্টিশন করেছি।
আচ্ছা, এটা পার্টিশন রয়েছে, পুরো উডেন রয়েছে কি?
হ্যাঁ এটা উডেন কাজ পুরো সেপারেট, এটাও স্টোরেজ আমরা ইউজ করেছি।
আচ্ছা, পুরো উডেন। আচ্ছা, এখানেও স্টোরেজ রয়েছে অপশন।
হ্যাঁ এখানেও স্টোরেজ আছে আপনার।
বাহ, দেখুন সব জায়গায় স্টোরেজ কিন্তু অপশন থাকছে প্রচুর।
হ্যাঁ
দেখুন স্টোরেজ অপশন সব জায়গায় থাকছে প্রচুর কিন্তু।
হ্যাঁ এটাও স্টোরেজ আছে, সব সফট ক্লোজ।
একটা পার্টিশনটা দুর্দান্ত হয়েছে এখানে, আর ব্যাক সাইডের কাজটাও দুর্দান্ত লাগছে। এইটা কিসের কাজ রয়েছে?
এটা লুভার্সের কাজ হয়েছে।
আচ্ছা, এখানেও ব্যাকেও কিন্তু লুভার্সের কাজ থাকছে কিন্তু।
হ্যাঁ এটাও লুভার্সের কাজ রয়েছে, তারপরে ফটো হ্যাঙ্গিং হয়েছে।
এই ডেকোরেশনগুলো কি আপনি করেছেন নাকি?
হ্যাঁ একদম, এগুলো টোটালি ডেকোরেশন।
এগুলো আপনি করে দিয়েছেন। বাহ,
এছাড়াও যেটা আমরা হচ্ছে উডেন কাজ আছে একটা দেখুন, আপনার হ্যাঁ উডেন আছে, ব্যালকনি ডোরটা উডেন করা হয়েছে, ঠিক হ্যাঁ ফুল উডেন।
আচ্ছা, দরজার হচ্ছে কাজটা। আচ্ছা, ফুল এটা উডেন করেছেন বাহ।
এইদিকে একটা বুক সেলফ করা হয়েছে, ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল, ওনার প্রচুর বই আছে, তার জন্য এটা পুরো এখনও ভর্তি হয়নি, আরও বই আসবে।
আচ্ছা। হুম। আচ্ছা।
এটা আমরা একটা ডিজাইন করে
হুম, খুব সুন্দরভাবে জায়গাটা কিন্তু ইউটিলাইজ করা হয়েছে এটা।
পুরো ইউটিলাইজ করা হয়েছে, জায়গাটা কর্নার ছিল।
আচ্ছা।
এছাড়াও এর ভেতরে স্টোরেজ দেওয়া হয়েছে, প্লাস আপনার একটা লাইটেরও অপশান আছে এখানে, দেখুন দেখতে পাবেন।
আচ্ছা। হুম, বাহ, লাইটের অপশন থাকছে কিন্তু এখানে।
হ্যাঁ, এছাড়া বসার জন্য এই জায়গাটা দেওয়া হয়েছে, এই গদিটাও যেটা আমরা একদম ছোটো ছোটো জায়গা।
ওয়াও, ছোট্ট একটা জায়গা ইউটিলাইজ এখানেও করা হচ্ছে।
এছাড়াও আমরা এখানে একটা ডয়ারও সিস্টেম করে দিয়েছি।
বাহ, মানে যদি কেউ ধরুন শুধু এই ইউনিটটা যেটা বুক সেলফ রয়েছে এটা বাড়ি বানাতে চায়, এটা বানাতে পারবে?
হ্যাঁ একদম নিশ্চয়ই যে কেউ এটা বানাতে পারবে,
আচ্ছা, মানে শুধুমাত্র পুরো বাড়ি না সাজিয়ে সিঙ্গেল সিঙ্গেল কাজও আপনার থেকে করতে পারবে।
সিঙ্গেল সিঙ্গেলও কাজ করতে পারবে।
আচ্ছা।
এছাড়াও এখানে একটা ফল সিলিং দেওয়া হয়েছে, এটা ডিজাইন ডিজাইনে একটু হালকা ডিজাইনটা করা হয়েছে, কারণ ওপেন এরিয়াটা ছিল অনেকটা, ওই জন্য এইখানে এই ডিজাইনটা করা হয়েছে একদম।
আচ্ছা, এই ফলস সিলিংটা আপনারা করেছেন। হুম।
এখানে আরেকটা পার্টিশন আমরা ইউজ করেছি, যেখানে আমরা হচ্ছে কিচেনটাকে
আচ্ছা, বাহ। হুম, এটা কিন্তু একটা উডেন শেপ দেওয়া হয়েছে, ওয়াও শেপ।
উডেন শেপ, অ্যাকচুয়ালি এটা ছিল আর্টস ছিল, এখানটাকে আমরা পার্টিশনটা অ্যাড করেছি, করে এই ডিজাইনটা দিয়ে কিচেনটাকে সেপারেট করেছি, যাতে কেউ বসলে ওপেন, হ্যাঁ কেউ বসলে কিচেনে দেখা যায়।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, ওপেন কিচেন রয়েছে। আচ্ছা।
এটা
আচ্ছা, মডার্ন কিচেন একদম পুরো।
এটা টোটালি মডার্ন কিচেন এবং অ্যাক্রিলিক কিচেন। যেরকম এখানে আমরা উইকার বাস্কেট দিয়েছি, এটা ভেজিটেবল বা ধরুন পটাটো অনিয়ন রাখার জন্য তিনটেই রয়েছে।
হুম। হুম। আচ্ছা। হুম।
এছাড়া এখানে মিক্সি মিক্সি রাখার জন্য স্টোরেজ, হ্যাঁ।
পাওয়ার ইউনিট যেটা রয়েছে। হুম।
এছাড়াও এখানে যদি আমরা টোস্টার ইউজ করে কিছু রাখার জন্য এখানে ট্রে দিয়েছি দুটো আমরা,
হুম। বাহ, দেখুন এখানেও কিন্তু অপশন থাকছে, এটাও ট্রে থাকছে
এটাও ট্রে। ফার্স্ট আপনি যেটা বলতে চাইছি, এটা টোটালি কিন্তু অ্যাক্রিলিকের কিচেন হয়েছে, এটা ফুল অ্যাক্রিলিকের কিচেন আছে এটা।
ফুল অ্যাক্রিলিকে। আচ্ছা। হুম।
এছাড়া মিডিল ইউনিটে দেখুন আমরা গ্লাস প্রোফাইল পাল্লা ইউজ করেছি, হ্যাঁ, এবং ভেতর ভেতরে লাইটেরও অপশান রয়েছে, এবং এগুলো সব সফট ক্লোজ, সব প্রত্যেকটা সফট ক্লোজ, সফট ক্লোজ এবং পুশ ওপেন, হ্যাঁ পুশ করলেই ওপেন হয়ে যাবে।
আচ্ছা, গ্লাস প্রোফাইল পাল্লা রয়েছে এর মধ্যে। আচ্ছা, আর ভিতরে লাইটের অপশন রয়েছে রয়েছে কিন্তু। বাহ, সফট ক্লোজ রয়েছে, অটোমেটিক ক্লোজ হবে, সফট ক্লোজ রয়েছে। আচ্ছা, পুশিং ওপেন, যে পুশ করলে ওপেন হয়ে যাবে এখন। বাহ, আর এখানে পাওয়ার ইউনিট কিন্তু অনেকগুলো রয়েছে, এদিকেও রয়েছে, এখানেও রয়েছে, ওখানেও পাওয়ার ইউনিট রয়েছে।
প্রচুর প্রচুর আমরা পাওয়ার প্রচুর দেওয়া হয় এটা, এবং এই সাইডেও সেম আমরা করে দিয়েছি সব, হ্যাঁ সফট ক্লোজ।
হুম হুম। পুশ কাম ওপেন হবে, আর ওদিকে হচ্ছে সফট ক্লোজিং থাকছে। আচ্ছা।
এছাড়া চিমনিটাকেও আমরা গার্ড করে দিয়েছি এখানে, হ্যাঁ
আচ্ছা, চিমনিটা গার্ড দেওয়া হচ্ছে, একদম মিডল পজিশনে রয়েছে চিমনি। আর উপরেও কিন্তু অনেক স্টোরেজ দেওয়ার জায়গা রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ মিডল পজিশন, হ্যাঁ। এবার আপার স্টোরেজ রয়েছে, পুরো টোটাল এল শেপে আমরা আপার স্টোরেজটা করেছি, এবং তার নিচে দেখুন আমরা ফ্রন্টে একটা লাইটেরও ব্যবস্থা করেছি।
আচ্ছা, হ্যাঁ, লাইটের অপশন থাকছে কিন্তু এখানে। হুম।
এছাড়াও এখানে যে একটা স্মার্ট বেসিন আমরা ইনস্টল করেছি, হ্যাঁ দেখতে পাবেন আপনি টোটালি এটা, এগুলো খুবই ভাইরাল।
আচ্ছা, স্মার্ট বেসিন রয়েছে, বাহ, এখন তো ভাইরাল এগুলো খুব ইনস্টাগ্রামের জন্য।
হ্যাঁ, এখানে ছোট্ট করে এটা ইন টেনে বাড়িয়ে দেওয়া হয়েছে, যাতে এখানে একটা ব্রেকফাস্ট কাউন্টার করার জন্য দুটো চেয়ারও রয়েছে, চা স্ন্যাক্স কিছু খাওয়ার জন্য।
রাইট। হুম। বাহ, রাইট, এখানটা এই বসেও কিন্তু ইউটিলাইজ করতে পারে।
হ্যাঁ, এবং এই লাইটগুলোও আমরা দিয়েছি।
লাইটগুলো দেখুন, ফুল কিন্তু একদম ইউনিক একদম ডিজাইনের মধ্যে থাকছে এখানে।
এছাড়া এখানে ডাইনিং স্পেস রয়েছে, দেখতেই পাচ্ছেন ডাইনিং টেবিল।
আচ্ছা।
এখানে ক্রকারি কাম স্টেলার ইউনিট একটা করা হয়েছে, যেটা আগেও আমি বলছি ব্যাক সাইডে আমাদের সব যত লাইটিং হয় ব্যাকে, ওই মিডিল বা সাইডে দিলে ওই লুকসটা নষ্ট হয়ে যায়।
হুম। আচ্ছা। হুম।
এবং আপনি ভাইবটা বুঝতে পারবেন, হালকা করে আবারটা যখন আসবে।
আচ্ছা।
এছাড়া এখানে বটলের জন্য স্টেলা যেরকম বলেছি আপনাকে রাখ করা হয়েছে, এখানেও স্টোরেজ দেওয়া হয়েছে, ডয়ার আছে, পাল্লা আছে, সব আপারেও আপনার হাইড্রোলিক পাল্লা আছে, সব স্টোরেজ দেওয়া হয়েছে।
হুম। বাহ। হুম। আবারও স্টোরেজ থাকছে কিন্তু।
এটা এই ককার ইউনিটের যেসব হ্যান্ডেল আমরা দেখতে পারেন আপনি ইউজ করেছি, এগুলো সবই হচ্ছে আপনার কস্টলি হ্যান্ডেল ইউজ করা আছে।
আচ্ছা। হুম। আচ্ছা,
এতে আপনি দেখতে পাবেন কোনো স্টিলের বা থিমের মতন, অ্যাকর্ডিং টু আপনার যেরকম দাঁড়াচ্ছে তার বেসিসে আমরা এরকম হ্যান্ডেলগুলো, এই হ্যান্ডেলগুলো আপনার বেসিক্যালি এর সঙ্গে ম্যাচ করেই করা হয়েছে এই গ্লাস ইউনিটটা প্রপার পুরো সেট আপ।
পুরো থিমের মতো হয়েছে কিন্তু, থিমের মতো লাগছে একটা সুন্দর। আচ্ছা, পুরো সেট আপ একদম। আচ্ছা, এই ব্যাক প্যানেলটা তো উডেন নাকি এটা?
এটা একদম উডেন, এটা পাইন উড দিয়ে করা, এটা একটা লেটেস্ট ডিজাইন করা হয়েছে।
বাহ। হুম।
নেটে আপনারা পাবেন ডিজাইনটা, বাট এইখানের এই লুকসটাকে কভার করার জন্য ক্লায়েন্ট বলেছিল এটাকে ডিজাইন দিতে, তা আমরা সেটা একটা দেখিয়েছিলাম।
আচ্ছা, মানে ব্ল্যাঙ্কটাকে কভার করেছেন আপনারা।
হ্যাঁ, ব্ল্যাঙ্ক এরিয়াটা কভার করা এবং এটা একটা করে সেলফ করে দেওয়া হয়েছে, প্রতিটা লাইট দেওয়া হয়েছে শোপিস রাখার জন্য, একদম পুরো কভার।
হুম। শোপিস রাখার জন্য পুরো কিন্তু এটা কভার হয়ে গেছে পুরোটাই।
প্লাস হচ্ছে আপনার ফল সিলিংটা আপনি দেখতে পারবেন, এখানেও একদম অন্য ডিজাইন, তিনটে একদম তিনটে আলাদা ডিজাইন, তিন রকম, এবং কালার কম্বিনেশন আপনি দেখতে পারেন, লাইট আর ডার্কের কম্বিনেশন আপনি রয়েছে এটা।
ওয়াও, এটা তো অন্য ডিজাইন একটা, মানে তিনটে ফলস ছিল তো তিনটে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন দেখলাম কিন্তু। বাহ, রাইট, মানে খুব সুন্দর কিন্তু সাজানো হয়েছে জিনিসটা পুরো।
কিচেনে যেরকম আপনার আমাদের আপার ইউনিটটা দেখতে পাবেন অত স্টোরেজ রয়েছে, আর আমাদের কিচেনে এখন আর হ্যান্ডেল হয় না, মানে হ্যান্ডেললেস লিঙ্কের ওপর থাকে এটা, হ্যান্ডেল থাকলে দেখতে জাস্ট এরকম টাচ করে খুললেই হয়ে যায়, হালকা সব সব ক্লোজ, সব সব ক্লোজ দেখুন আপনি দেখতে পাবেন।
হুম। তো খুলবে কি করে? আচ্ছা, আর সফট ক্লোজিং। বাহ।
এখানে একটা আমরা যেরকম লোয়ার ইউনিটে বিপি ইউনিট দিয়েছি মশলা ফসলা রাখার জন্য, থ্রি টায়ার, এটা তিন থাকের।
হুম।
এছাড়াও আমরা আর একটা জিনিস এখানে দিয়েছি, এটা হচ্ছে একটা পাল্লা দেওয়া হয়েছে কিছু স্টোরেজ রাখার জন্য, বড় জিনিস।
হুম। আচ্ছা। হুম।
এখানে দেখতে পাবেন আমরা টেন এম বক্স ইউজ করেছি, এবং টোটালি এই যে কাটলারি সেটটা হয়েছে, কাটলারিটা কিন্তু অর্ডার করে করা।
আচ্ছা। হুম। এই অর্ডার করে করা হয়েছে।
হ্যাঁ, এই এত বড় এরিয়াটার জন্য টেন এম ইউজ করা হয়েছে, এতটা পেজ যাতে পায়।
হুম। আচ্ছা।
সেম আপনার এখানেও একটা টেন এম দেওয়া হয়েছে।
বাহ। হুম। সব এগুলো কিন্তু নিজেদের ইচ্ছা মতো আপনারা বানাতে পারবেন।
এগুলো সব সফট ক্লোজ, সব ক্লোজ
সব সফট ক্লোজিং থাকছে কিন্তু এখানে, মানে এ টু জেড কিন্তু মডার্ন একদম আপনি এখানে ক্রিয়েট করতে পারছেন।
একদম। এখানে একটা স্টোরেজ দেওয়া হয়েছে, এদের ভেতরে কর্নারটা ইউজ করতে পারে।
হুম। আচ্ছা।
এবং এদিকেও আমরা যে ব্রেকফাস্ট কাউন্টারটা করেছি, এখানেও আমরা একটা স্টোরেজ করে দিয়েছি।
আচ্ছা, ব্রেকফাস্ট কাউন্টার রয়েছে।
হ্যাঁ, মানে আমরা টোটাল জায়গাটা ইউটিলাইজ করেছি কিচেন, যতটা স্পেস পাওয়া যায়। আচ্ছা, ডোরগুলো আমরা একটা প্যানেলিং করে ল্যামিনেশন করেছি, তার উপর একটা হালকা ডিজাইন দিয়েছি, আপনি দেখতে পাবেন।
হুম। এটা কি বেডরুমে রয়েছে?
হ্যাঁ, বেডরুমের প্রতিটা ডোরেই ফ্রন্টে ফ্রন্টে এই ডিজাইনগুলো করা হয়েছে এবং থিমের মধ্যে একটা এই ডিজাইনটা, যেটা কর্নারে একটা বেসিন ইউনিট আছে।
বাহ, থিমের মধ্যে একটা কিন্তু। বাহ। হুম। আচ্ছা, দেখুন এটা একটা মাস্টার বেডরুম রয়েছে।
আচ্ছা, বেডরুম, মাস্টার বেডরুম এটা আমি দেখাচ্ছি। এগুলো কম্বিনেশনের লাইট আমরা দিয়েছি, আপনি হ্যাঁ দেখুন একটা ওয়ার্মের রয়েছে, প্লাস হচ্ছে এটা হোয়াইটের রয়েছে, যাতে যেটা রিকোয়ারমেন্ট থাকবে সেটা সেই হিসাবে লাগবে।
আচ্ছা, লাইট দেওয়া হয়েছে। হুম আচ্ছা, সেরকম লাইট মোডটা ইউজ করতে পারবে।
দুটোও যদি আপনি জ্বালান তাহলে পুরোটা ওয়ার্ম হোয়াইট দুটো থাকবে।
একটা সিম্পল একটা কিন্তু এখানে রয়েছে ফল সিলিংয়ের মধ্যে ট্রে ডিজাইন।
হ্যাঁ, সিম্পল ট্রে ডিজাইন আমাদের কাজে হয়, প্রত্যেকটা ঘরেরই মানে রুমগুলো যেগুলো হয় আমরা সিম্পল ট্রে রাখতে চাই, যাতে যাতে মেনটেন্যান্স কোনো অসুবিধা না হয়, পরিষ্কারের জন্য যতটা।
হুম আচ্ছা, পরিষ্কারের জন্য ঠিক ঠিক থাকে। ওয়াও, এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা দেখুন।
আচ্ছা, এটা ব্যাক সাইডে দু সাইডে লুভার্সের ডিজাইন হয়েছে, এগুলো লুভার্সের বেড সাইড টেবিল আছে।
হ্যাঁ হুম
ব্যাকে আমরা একটা মোল্ডিং মিটার হালকা ডিজাইন দিয়েছি।
আচ্ছা
আমাদের কাজ যতটা সিম্পলের মধ্যে সফিস্টিকেটেড কাজ করা যায় সেইটা আমরা করার রাখার চেষ্টা করি ডিজাইনের মধ্যে।
আচ্ছা হুম ব্যাগটা কিন্তু দুর্দান্ত রয়েছে ব্যাকের সাইডটা।
এখানে ওয়ার্ড্রপ আমরা দিয়েছি এবং ওয়ার্ড্রপের সঙ্গে আমরা ড্রেসিং ইউনিট, হ্যাঁ চার পাল্লার ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপের সঙ্গে আমরা একটা ড্রেসিং ইউনিট দিয়েছি।
আচ্ছা, চার পাল্লার রয়েছে একটা। হুম বাহ, ড্রেসিং রুমটা থাকছে সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাবেন এগুলো হচ্ছে আমরা সুইচ সিস্টেম থাকে, মানে পাল্লা বন্ধ হয়ে গেলে অফ হয়ে যাবে, এদের অটোমেটিক।
আচ্ছা আচ্ছা, অটোমেটিক্যালি।
হ্যাঁ,
বাহ, আচ্ছা, মানে ওটা আপনার যখনই বন্ধ হচ্ছে তখনই লাইটটাও কিন্তু বন্ধ হচ্ছে, বুঝতে পারছি।
বন্ধ হয়ে যাচ্ছে তখনই লাইটটা অফ হয়ে যাচ্ছে।
হুম
এবং ড্রেসিং ইউনিটেও আমরা মিরারের পাশ দিয়ে একটা লাইট দিয়েছি যেখানে, হ্যাঁ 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 এবং ভেতরে আমরা একটা স্টোরেজ দিয়েছি, হ্যাঁ ফুল স্টোরেজ আপনার যত
আচ্ছা, মানে সাজার জন্য এখানে কিন্তু লাইটও পেয়ে যাচ্ছেন আপনারা। ওয়াও, কিন্তু একটা কালেকশন। আচ্ছা, এর স্টোরেজ থাকছে ভেতরে, দেখুন স্টোরেজও কিন্তু এর মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
এটার মধ্যে। এছাড়া এখানে একটা ড্রয়ার, এটা ড্রয়ার, সব সব ক্লোজিং আমাদের।
এটাও সফট ক্লোজিং, সফট ক্লোজিং থাকছে। বাহ, ড্রয়ার, হুম
এটা ড্রয়ার আছে, এটা একটা কুপ সিস্টেম আছে বসার, বসে সাজার জন্য সিটের অপশন থাকে।
ও সিটও অপশন থাকছে কিন্তু, মানে কম স্পেস হচ্ছে রুমের মধ্যে বা ফ্ল্যাটে, তারা কিন্তু প্রপারভাবে ইউটিলাইজ করতে পারে এই জিনিসটা।
হ্যাঁ একদম প্রপার।
হুম
এছাড়াও এসি প্যানেলিং আমরা করে দিয়েছি, হ্যাঁ এসি বসার জন্য।
আচ্ছা, এখানে এসি প্যানেলিং রয়েছে।
এছাড়া ওদের এই সাইডটাও কভার করেছে।
বাহ, এই সাইডেও কভার করা হয়েছে দেখুন।
এসি প্যানেলিং প্লাস হচ্ছে আপনার কী হচ্ছে, এই মানে কার্টেন্সের যে রড আগে দেখা যেত, এখন সেই রডটা এখন দেখা যাবে না, রডটা ভেতরেই থাকবে।
আচ্ছা,
এছাড়া লফটে আপনি স্টোরেজ দেখতে পারবেন প্রত্যেক যতটা আমরা, হ্যাঁ একদম যতটা স্টোরেজ আমরা ইউটিলাইজ মানে জায়গা পেয়েছি ততটাই স্টোরেজ ইউটিলাইজ করেছি।
প্রচুর স্টোরেজ কিন্তু, মানে সব জায়গায় দেখছি স্টোরেজ নিয়ে কোনো অসুবিধাই হবে না।
আমরা যেরকম প্রত্যেকটা ওয়ার্ড্রপে আমরা হিডেন ড্রয়ার দিয়ে থাকি কিছু রাখার জন্য, প্রত্যেকটা ওয়ার্ড্রপেই আছে, এখানে আরও আছে, আমি একটা দেখাচ্ছি। হচ্ছে জাস্ট ড্রয়ারটা খুলবেন, খুললে এই হিডেন কোনো ইম্পর্টেন্ট জিনিস, ডকুমেন্টস বলুন, জুয়েলারি বলুন, আপনি রাখতে পারেন। এতে বোঝাও যাবে না যে এর মধ্যে কোনো মানে হিডেন কোনো ড্রয়ার আছে কি না, পুরো ড্রয়ার অ্যাজ it is. এটা হচ্ছে সেকেন্ড বেডরুম, এখানেও দেখবেন দরজার ডিজাইনটাও সেম রয়েছে।
হুম আচ্ছা,
এছাড়া এখানে একটা ওয়ার্ড্রপ করা হয়েছে, বেড এদিকে, হ্যাঁ তিন পাল্লার ওয়ার্ড্রপ।
আচ্ছা, তিন পাল্লা রয়েছে এটা। হুম হুম
এখানে একটা ছোট্ট স্টাডি টেবিল করা হয়েছে।
বাট তার আগে দেখিয়ে দেবো, ওপরেও দেখুন এখানে কিন্তু অনেক স্পেস দেখুন।
হ্যাঁ এখানেও আপনার লফটটা দেখতে পাবেন, টোটাল ইউটিলাইজ হয়েছে স্পেসটা।
হুম হুম
এছাড়া হচ্ছে আপনার এই ওয়ার্ড্রপ সেম এখানেও রয়েছে, ওয়ার্ড্রপে সেম কনসেপ্ট রয়েছে লাইটের, আপনি দেখতে পাবেন।
হুম আচ্ছা, এখানেও কিন্তু ওয়াটার পুরো রয়েছে। হুম এখানেও সেম কনসেপ্ট।
হ্যাঁ সেম, বন্ধ হয়ে গেলে রাইট।
আচ্ছা হুম আর এখানে কিন্তু যেগুলো রয়েছে হ্যান্ডেলগুলো কিন্তু যথেষ্ট ডিজাইনিং।
হ্যাঁ যত আমাদের ডিজাইনিং হ্যান্ডেল ইউজ হয়, কোনো স্টিল বা সামথিং ইউজ হয় না।
হুম বাহ,
এখানে একটা স্টাডি টেবিল রয়েছে, এখানেও একটা লাইটের অপশান আমরা রেখেছি। আমরা যেটি যে লাইটের অফিসে হোক ল্যাপটপ নিয়েও কেউ বসে বসে করতে পারে।
সাইডে এগুলো অফিস ওয়ার্ক এখানে করতে পারবে আরামসে, ল্যাপটপ কম্পিউটার নিয়ে।
এখানে একটা ড্রয়ার করে দিয়েছি আমরা।
বাহ, হুম সাইডে একটা জায়গা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এটা।
এছাড়া প্যানেলিং আপনি দেখতে পাবেন, এখানে উডেন প্যানেল, এটা দুটো ল্যামিনেশন কম্বিনেশনে করা হয়েছে।
উডেন প্যানেলিং রয়েছে।
এখানে একটু হালকা ডিজাইন অ্যাড করা হয়েছে, ট্রেড না করে জাস্ট স্কোয়ার পটটা একটা সাইড বাড়িয়ে দেওয়া হয়েছে।
হুম
এখানেও লাইটের অপশান সেম আছে, এখন হয়তো আপনার সাদা জ্বলছে, এটা ওয়ার্ম হলে আপনার ওয়ার্মটাও জ্বলবে।
আচ্ছা আচ্ছা, চেঞ্জ করা যায়।
হ্যাঁ, দেখুন
বাহ, দেখুন সব চেঞ্জ হয়ে যাচ্ছে কিন্তু।
এটা অপশান থাকে, এটা আমাদের এখানে সেলফ দেওয়া হয়েছে, because এটা কিডস রুম বলে এটা সাজানোর জন্য সেলফ করেছি।
বাহ, হুম
ওখানে লুভার্স প্লাস দু সাইডে দেখবেন দুটো বড় বড় আপনার বেড সাইড টেবিলও দেওয়া হয়েছে।
আচ্ছা, কিডস রুম রয়েছে। হুম রাইট, সে সাইড টেবিলে রয়েছে। মানে সুন্দরভাবে কিন্তু গুছিয়ে তোলা হয়েছে এই জায়গাগুলো।
হ্যাঁ,
কস্টিং কীরকম পড়ে আপনাদের প্যাকেজে বলছেন one B H K, two B H K, three B H K যদি কেউ ফ্ল্যাটের জন্য নিতে চায়?
ওয়ান বিএইচকে আমাদের স্টার্টিং প্যাকেজ হচ্ছে সাড়ে তিন লাখ, বাট ওটা লিমিটেড মেজারমেন্ট, লিমিটেড সিলেকশন.
হ্যাঁ, আচ্ছা,
টু বিএইচকে সাড়ে পাঁচ লাখ, আপ টু ছ লাখ পর্যন্ত হতে পারে, সব ক্ষেত্রে না, কিছু ক্ষেত্রে হয়, সেটাও আপনার লিমিটেড মেজারমেন্ট থাকে, লিমিটেড সিলেকশন।
হুম আচ্ছা, হুম
আর থ্রি বিএইচকে সাড়ে সাত লাখ।
আচ্ছা, সাড়ে সাত শুরু আছে।
এবার কেউ যদি এই প্যাকেজ থেকে না করে বলে ইন্ডিভিজুয়ালি আমি স্কোয়ার ফিটে করবো, তখন তাকে আমরা ডিজাইন প্রোভাইড করি।
হুম
তার রেট যেরকম আমি আগেও বলেছি নশো টাকা পার স্কোয়ার ফিটে স্টার্টিং হয়, ওয়াটারপ্রুফ প্লাই দিয়ে, টোয়েন্টি ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি থাকে আমাদের প্লাইয়ে, কোনো রকম কিছু হলে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এছাড়া আপনার পঁচিশ বছরের, এটা আমরা একটা টি টেবিল বানিয়েছি ছোটোর মধ্যে, উডেনের, এটা মেহগনি উড দিয়ে করা, ওপরে কোয়ার্টস ইউজ করা হয়েছে।
পঁচিশ বছরের গ্যারান্টি থাকে। আচ্ছা আচ্ছা,
আপনি কিচেনেও যেরকম দেখলে বুঝবেন ওটাও কোয়ার্টস আছে গ্র্যানাইটের বদলে।
হুম হুম
এখানে আমরা চারটে বসার সিটার দিয়েছি, পেজ দিচ্ছে, এগুলো পেজ দিচ্ছে না, এর ভেতরে ঢুকে থাকবে।
আচ্ছা, স্পেস দিচ্ছে না, ভেতরে ঢুকে যাচ্ছে কিন্তু। বাহ, হুম
চারটে আছে, ওদিকেও দুটো আছে এরকম। একটা ছোটো টি টেবিল,
আচ্ছা, আর এখানেও বক্স বক্স করা আছে যে কোনো জিনিস রাখার জন্যে, এখানে অপশন থাকছে কিন্তু।
হ্যাঁ টি টেবিল মতন করা হয়েছে। এখানে বুকস টুকস রাখার জন্য করা হয়েছে, এদিকেও আছে।
বাহ,
আমাদের সবথেকে জিনিস হচ্ছে আমরা যেরকমই আমরা গদি ইউজ করি, ফর্টির আমরা ফর্ম ইউজ করি, সব কিছু গদিতে ফর্টি ডেন্সিটির ফর্ম আমরা ইউজ করে থাকি।
আচ্ছা, ফোর্টি ডেন্সিটির। আচ্ছা,
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন পুরো ট্রায়ালটাই আপনাদের দেখালাম, পুরোটা পুরো ভিডিও দেখালাম,
পুরোটাই ভিডিও দেখানো হলো একদম কিচেন থেকে, ড্রয়িং রুম থেকে, বেডরুম থেকে সমস্ত কিছু।
সব কিছুই দেখালাম এবং আশা করি আপনাদের এটা ভালো লাগবে।
আর আপনি তো আগেই বলেছেন ইন্ডিভিজুয়ালও কেউ চাইলে কাজ করতেই পারে।
একদম নিশ্চয়ই। আমাদের শুধু এই না যে কলকাতাতেই কাজ হয়, কলকাতার বাইরেতেও কাজ হয়।
আচ্ছা,
যারা যোগাযোগ করতে চাইবেন তারা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন।
মাত্র নশো টাকা স্কোয়ার ফিট থেকে কিন্তু কাজ শুরু আছে এখানে।
মাত্র নশো টাকা স্কোয়ার ফিটে আমাদের কাজ শুরু, প্লাস হচ্ছে প্যাকেজেও নিলে প্যাকেজেও আপনারা নিতে পারেন।
আচ্ছা, প্যাকেজে সাড়ে তিন লাখ টাকা শুরু হয়েছে ওয়ান বিএইচকে।
সাড়ে তিন লাখ টাকা দিয়ে শুরু আছে।
হ্যাঁ দাদা, তোমরা বলছিলে যে গ্যারেন্টি আছে পঁচিশ বছরে, এটা কি লিখিত দাও না মুখে মৌখিক?
হ্যাঁ, না লিখিত আমাদের সব কাজ শেষের পর ওয়ারেন্টি কার্ড প্রোভাইড করা হবে।
এগুলো ফিটিংসের উপর কিসের উপর থাকে বেসিক্যালি?
ফিটিংস আমাদের হচ্ছে টেন ইয়ার্স ওয়ারেন্টি থাকে। ডোরসেট আমাদের ব্র্যান্ডেড ফিটিংস সব ইউজ হয়, লক গোদরেজের ইউজ হয়, সফট ক্লোজ আমার আপনার হচ্ছে হিঞ্জেস ইউজ হবে, চ্যানেল ইউজ হবে, সব কিছু।
হুম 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 হুম
এগুলোরও প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
এছাড়াও আমাদের সার্ভিস ওয়ারেন্টিও থাকবে।
আচ্ছা
এবং লাইটের যেরকম হচ্ছে আমরা ব্র্যান্ডেড লাইট ইউজ করি, আমাদের স্ট্রিপ লাইটেও হচ্ছে ওয়ারেন্টি দেওয়া হয়, ড্রাইভারেও ওয়ারেন্টি দেওয়া হয়, যেটা সাধারণত অনেকে দেয় না, সেগুলো আমরা দিয়ে থাকি।
আচ্ছা, হুম আচ্ছা, ফুল গ্যারান্টি দিয়ে কাজ হবে এখানে।
কোনো ফুল ফুল গ্যারান্টি দিয়ে কাজ হবে। এবং আমাদের প্রত্যেকটা অর্ডার, সে ছোটো একটা রুম হোক বা কিচেন হোক বা ফুল হোল বাড়ি হোক বা বেড, হ্যাঁ, আমাদের এগ্রিমেন্ট হয়ে কাজ হয়, ফুল এগ্রিমেন্টে হয়ে কাজ কাজ করা হয়।
বাড়ি হোক বা অফিস হোক, যেটাই হোক না কেন, ফুল এগ্রিমেন্ট হয়ে কাজ হয়। আচ্ছা, আর আপনারা সিঙ্গেল কাজ তো করে থাকেন, আগেই বলেছেন।
হ্যাঁ, সিঙ্গেল কাজও আমাদের কোথাও।
বেস্ট স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবেন। যদি কেউ আপনার অফিসে আসতে চাইছেন, অফিস কোথায় আছে আপনার?
হ্যাঁ, নিশ্চয়ই। আমাদের অফিস হচ্ছে নাগেরবাজারে, আমাদের একটা অফিস আছে, ব্রাঞ্চ অফিস। এছাড়াও আমাদের মেন অফিস হচ্ছে এয়ারপোর্টে, এবার twenty four Thakurpara road, Kolkata seventy nine এই অ্যাড্রেসে।
আচ্ছা, হুম,
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে আমাদের সঙ্গে অফিসে আসতে পারেন।
বলা যেতে পারে সাধ্যের মধ্যে কিন্তু সাধ পূরণ করতে পারে যাদের ইন্টেরিয়র স্বপ্ন রয়েছে।
একদম একদম, যাদের ইন্টেরিয়র স্বপ্ন রয়েছে আপনি জাস্ট নাম্বারে কল করুন, আমি আপনাকে অ্যাসুরেন্স দিচ্ছি আপনার সাধ্যের মধ্যে আমরা কাজ করে দেব এবং সেটা প্রত্যেকটা কাজও ভালো হবে এবং আপনারা দেখেও এটা মানে পাঁচজন দেখেও বলবে যে কাজ হয়েছে এটা।
আচ্ছা, রাইট, মানে যার যেরকম বাজেট সেই বাজেট অনুযায়ী কাজ আপনারা করে দেবেন এখানে।
নিশ্চয়ই, যার যেরকম হয় তার
আর মনের মতো আপনার বাড়ি হোক, ফ্ল্যাট হোক, যেটাই হোক না কেন, স্বপ্নের মতো সাজিয়ে তুলুন আপনারা।
হ্যাঁ, স্বপ্নের মধ্যে সাজিয়ে তোলা হবে।